বাংলার বাড়ির মোট আঠাশ লক্ষ উপভোক্তার মধ্যে বারো লক্ষ উপভোক্তার কিন্তু টাকা দিয়ে দিচ্ছে, অলরেডি সবাই বাড়ি তৈরিও করে ফেলেছেন। কিন্তু বাকি যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছেন, মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী ডিসেম্বরের আগেই সমস্ত কাজ সেরে ফেলার কথা। সেই অনুযায়ী এবার কিন্তু ভেরিফিকেশনের কাজ শুরু করতে চলেছে। এবার ছয় দফায় ভেরিফিকেশন হবে এবং সেই ভেরিফিকেশনের কাজ তিরিশে নভেম্বরের মধ্যে শেষ করতে বলেছে। এই কাজ শেষ হওয়ার পরেই ব্লক, এসডিও, বিডিও অফিস বা জেলাশাসক অফিসের সেই লিস্টে কিন্তু দেওয়া হবে, তারপরে টাকা দেওয়া হবে। এই নিয়ে বিস্তারিত কী কী বলা হয়েছে সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী আবাস প্রকল্পের বিস্তর দুর্নীতির অভিযোগ উঠেছিল। যোগ্য উপভোক্তাদের বাদ দিয়ে অযোগ্যরা সরকারি বরাদ্দ পেয়ে যাওয়ার তীব্র বিড়ম্বনাতে পড়তে হয়েছিল রাজ্যকে। আগামী বিধানসভার ভোটার কথা মাথায় রেখে ফের আবাসের টাকা রাজ্যের নাম বাংলার বাড়ি গ্রামীণ দেওয়ার কাজ শুরু করতে চলেছে নবান্ন। তাৎপর্যপূর্ণভাবে এবার বিতর্ক ঠেকাতেই কঠোর নজরদারির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। তাতে ছয় দফায় পুলিশ এবং প্রশাসন যেমন যাচাই করবে, তেমন তাতে প্রযুক্তির ব্যবহার হবে বলেও খবর। তো ইতিমধ্যেই আপনারা জানতে পারছেন সামনে বিধানসভা ভোট, আর সেই ভোটের কথা মাথায় রেখে বাংলার বাড়ির টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করতে চলেছে। এবার কিন্তু ছয় দফায় যাচাইয়ের প্রক্রিয়া শুরু হবে। যেমন পুলিশ প্রশাসন যাচাই করবে, তেমনই তাতে প্রযুক্তির ব্যবহার রাখা হয়েছে বলে খবর। আবাসের আওতায় মোট আঠাশ লক্ষের মধ্যে যাচাই এবং অনুমোদন হয়ে থাকা বারো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দিয়েছে রাজ্য সরকার। লোকসভা ভোটের আগের ঘোষণা অনুযায়ী আরও ষোলো লক্ষ উপভোক্তাকে সেই বরাদ্দ দেওয়ার কথা ছিল, সেই কাজেই এমন তৎপরতা। তো অর্থাৎ আবাস প্রকল্পের মোট আঠাশ লক্ষ উপভোক্তা ছিল, তার মধ্যে থেকে বারো লক্ষ উপভোক্তার অলরেডি টাকা পেয়েছেন এবং অনেকে বাড়ি তৈরি করে ফেলেছেন। বাকি যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছেন, লোকসভা ভোটের আগেই ঘোষণা অনুযায়ী বাকি ষোলো লক্ষ উপভোক্তার টাকা দেওয়ার কথা। প্রশাসনের খবর, প্রত্যেক পঞ্চায়েত এলাকায় ব্লক, মহকুমা এবং জেলা স্তরের আধিকারিকদের মাধ্যমে যাচাই করা হবে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক পঞ্চায়েত এলাকায় ব্লক, মহকুমা ও জেলা স্তরের আধিকারিকরাই কিন্তু যাচাই করবেন। তার দুটি ছবিসহ ভিডিও রেকর্ড রাখারও সিদ্ধান্ত হয়েছে। সাধারণের আপত্তি শুনতে এবং মতামত নিতে বিডিও, এসডিও, জেলাশাসক এবং অন্যান্য সরকারি অফিসে উপভোক্তা তালিকায় প্রকাশ করা হবে। তো দেখতে পাচ্ছেন আপনারা, বাংলার বাড়ির ছয় দফায় যাচাই হওয়ার পর বিডিও, এসডিও, জেলাশাসক এবং অন্যান্য সরকারি অফিসে উপভোক্তাদের তালিকা প্রকাশ করবেন। নবান্নের নির্দেশ, আধার কার্ড, ব্যাংক অথবা পোস্ট অফিসের অ্যাকাউন্ট, মোবাইল নম্বর বাধ্যতামূলকভাবে যাচাই করা হবে। প্রত্যেক উপভোক্তার unique document identification number Aadhaar নির্ভর হতে হবে। এককালীন পাসওয়ার্ড যেমন ওটিপি এবং বায়োমেট্রিক যাচাই করে উপভোক্তাদের তালিকাভুক্ত করা হবে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান টাইম পাসওয়ার্ড বা বায়োমেট্রিকের মাধ্যমে উপভোক্তাদের তালিকাভুক্ত করা হবে। এই কাজে তিরিশে নভেম্বরের মধ্যে শেষ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে ছয় দফায় ভেরিফাই হবে, সেটা কিন্তু তিরিশে নভেম্বরের মধ্যে শেষ করতে হবে। তারপর পঁচিশ বর্গমিটার বাড়ি তৈরির জন্য দেওয়া হবে উপভোক্তাদের দু ধাপে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা। তো ইতিমধ্যেই আপনারা জানেন এক লক্ষ কুড়ি হাজার টাকা কিন্তু আপনারা দুটি কিস্তির মাধ্যমে এই টাকা পেয়ে থাকেন, এক লক্ষ কুড়ি হাজার টাকা। তো ইতিমধ্যেই কিন্তু ষোলো লক্ষ উপভোক্তার ভেরিফিকেশনের কাজ শুরু করতে চলেছে। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।